বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। বড় বড় দালানকোঠা, ইমারত, মার্কেট, বড় বড় শফিংমল, বিশাল বিশাল অট্রালিকা সাধারণত কোনো কোম্পানির আওতায় তৈরি হয়ে থাকে, কারণ ব্যক্তিগতভাবে এত বড় বড় স্থাপনা নির্মাণ করা যায় না বা মেনেজমেন্টের বিষয়টি কন্ট্রোল করা সম্ভব হয় না। তাই একটি কোম্পানির আওতায় এসব নির্মাণ কাজগুলো করতে হয়। এ ধরনের কোম্পানিগুলো বাণিজ্য মন্ত্রণালয়ের আওতাধীন জয়েন্ট স্টক বা RJSC থেকে প্রাইভেট লিমিটেড কোম্পানি হিসেবে নিবন্ধন করিয়ে নিতে হয়। এ ধরনের কোম্পানিগুলো রিয়েল এস্টেট কোম্পানি বা ডেভেলপার কোম্পানি বা হাউজিং কোম্পানি হিসেবে পরিচিতি পেয়ে থাকে। যেমন Jamuna real estate company limited অথবা যমুনা ডেভেলপার কোম্পানি লিমিটেড অথবা যমুনা হাউজিং কোম্পানি লিমিটেড। যমুনার শেষে আমি রিয়েল এস্টেট, ডেভেলপার এবং হাউজিং এই তিন ধরনের আলাদা আলাদা শব্দ যোগ করেছি এবং এখানে আলাদা আলাদা তিনটি কোম্পানির নাম প্রকাশ পেয়েছে। এই তিনটি শব্দ মূলত একটি শব্দেরই প্রতিশব্দ। আপনি যেটা ভালো মনে করেন বা যেটি আপনার ভালো লাগে অথবা যেটি আপনার কোম্পানির নামের সাথে সুন্দরভাবে ম্যাচিং করে আপনি আপনার কোম্পানির নামের সাথে সেটিই ব্যবহার করতে পারেন। বিষয়টা পরিষ্কার হয়েছে কিনা জানি না, যাই হোক আমি আবারও বলছি, real estate company, developer company এবং হাউজিং কোম্পানি এগুলো একই ক্যাটাগরির কোম্পানি। এ ধরনের কোম্পানিগুলোর আওতায় বড় বড় ভবন নির্মাণ করা হয়, বড় বড় স্থাপনা নির্মাণ করা হয়, বড় বড় অট্রালিকা নির্মাণ করা হয়। অর্থাৎ নির্মাণ সম্পর্কিত কাজগুলো মূলত এসব কোম্পানির আওতায় হয়ে থাকে। এই কোম্পানিগুলো প্রাইভেট লিমিটেড কোম্পানি হিসেবে নিবন্ধন করাতে হয়। যেহেতু আমি একজন কোম্পানি কনসালটেন্ট, তাই চাইলে আপনারা প্রাইভেট লিমিটেড কোম্পানি নিবন্ধনের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি সহযোগিতা করব ইনশাআল্লাহ। বাড়িঘর নির্মাণ সম্পর্কিত এসব কোম্পানি পরিচালনার জন্য কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে? প্রথমেই যেটা বলছি যে একটি private limited company joint stock বা RJSC থেকে নিবন্ধন করাতে হবে। এ ধরনের কোম্পানির মালিক বা ডিরেক্টর বা পরিচালক কমপক্ষে দুইজন হতে হয়। যদি কোম্পানির চালানপত্র বা মূলধন একজনের হয়ে থাকে, সেই ক্ষেত্রে কি করবেন? এক্ষেত্রে আপনার স্ত্রী বা আপনার বাবা অথবা আপনার ছেলে মেয়ে এদের যে কোনো একজনকে সঙ্গে পরিচালক হিসেবে রাখতে পারেন। যেহেতু সে কোম্পানির কিছুই না, অনেকটা বাধ্য হয়েই তাকে নিতে হচ্ছে, তাই তাকে নামমাত্র শেয়ার দিয়ে, যেমন মাত্র 1% বা 2% মালিকানা দিয়ে তাকে পরিচালক হিসেবে নিতে পারেন। দুইজন সংখ্যাটা পূরণ করার জন্য এটা করতে হবে। যেহেতু কোম্পানির সব কিছু আপনার, তাই কোম্পানির গঠনতন্ত্রটা এমনভাবে তৈরি করতে হবে যাতে আপনি সকল কলকাঠি এককভাবে নাড়তে পারেন। পদবি হিসেবে আপনি ম্যানেজিং ডিরেক্টর বা চেয়ারম্যান হতে পারেন এবং কোম্পানির সমস্ত পাওয়ার আপনার হাতে এককভাবে দেওয়া হবে, যাতে সব কিছু আপনি একাই করতে পারেন এবং মূল চালিকা শক্তি যাতে আপনার হাতেই থাকে। প্রাইভেট লিমিটেড কোম্পানি রেজিস্ট্রেশন হওয়ার পর কোম্পানির নামে একটি ট্রেড লাইসেন্স করতে হবে। আপনার কোম্পানিটি যদি সিটি কর্পোরেশনের মধ্যে হয় তাহলে সিটি কর্পোরেশনের অফিস থেকে আপনাকে ট্রেড লাইসেন্স সংগ্রহ করতে হবে, অথবা যদি সেটি পৌরসভার মধ্যে হয়ে থাকে তাহলে পৌরসভার চেয়ারম্যানের কাছ থেকে নিতে পারেন, বা যদি গ্রামগঞ্জে হয়ে থাকে তাহলে গ্রামের যে চেয়ারম্যান আছে তার কাছ থেকে আপনি ট্রেড লাইসেন্সটি নিতে পারেন। ট্রেড লাইসেন্স নেওয়ার পর কোম্পানির নামে একটি ই-টিন সার্টিফিকেট বা টিন সার্টিফিকেট অর্থাৎ ট্যাক্স সার্টিফিকেট তৈরি করতে হবে। এরপর কোম্পানির নামে যে কোনো তফসিলি ব্যাংক বা শিডিউল ব্যাংকে একটি কারেন্ট বা চলতি ব্যাংক হিসাব ওপেন করতে হবে। এরপর আপনি চাইলে রিহাব এর মেম্বার হতে পারেন। রিহাব হচ্ছে বাংলাদেশের রিয়েল এস্টেট এবং হাউজিং কোম্পানিগুলোর একটি বাণিজ্যিক সংগঠন বা অ্যাসোসিয়েশন। সেখান থেকে আপনারা মেম্বার হতে পারেন বা আপনার কোম্পানিটিকে তাদের তালিকাভুক্ত করে রিহাবের মেম্বার হতে পারেন। তবে রিহাবের মেম্বার হওয়াটা বাধ্যতামূলক নয়, আপনি চাইলে হতে পারেন, না চাইলে নাই। তবে রিহাবের মেম্বার হতে হলে প্রাইভেট লিমিটেড কোম্পানি যেটা রেজিস্ট্রেশন করাবেন সেটার পেইড আপ ক্যাপিটাল বা পরিশোধিত মূলধন কমপক্ষে 1 কোটি টাকা অবশ্যই রাখতে হবে। পরিশোধিত মূলধন 1 কোটি টাকার নিচে হলে রিহ্যাব আপনার কোম্পানিটিকে মেম্বার হিসেবে নিযুক্ত করবে না, অর্থাৎ মেম্বারশিপ সার্টিফিকেট আপনাকে দিবে না। তাই পেইড আপ ক্যাপিটাল অবশ্যই রেজিস্ট্রেশনের সময় সেটা 1 কোটি টাকা করে নেবেন। আর যদি আপনি রিহাবের মেম্বার হতে না চান তাহলে সেটা আপনি পরিশোধিত মূলধন 1 কোটি টাকা দেখাইলেও হয়, না দেখাইলেও হয়, কোনো সমস্যা নেই, আপনি যা খুশি দেখাতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে যদি আপনি রিহাবের মেম্বার হন বা সদস্য হন, সেই ক্ষেত্রে আপনার অনেক বেনিফিট হবে। যেমন আপনি যে বাড়ি নির্মাণ করবেন সেই বাড়ির ফ্ল্যাট বা দোকান বা অফিস বিক্রি করতে গেলে আপনি একটি ভালো সুবিধা পেয়ে যাবেন। কারণ ক্রেতারা সাধারণত যারা ফ্ল্যাট কিনে বা দোকান বা অফিস কিনে কোনো ডেভেলপারের কোম্পানি থেকে, তখন তারা দেখে যে ওই ডেভেলপারের কোম্পানিটি রিহ্যাবের মেম্বারশিপ নিয়েছে কিনা, অর্থাৎ মেম্বার হয়েছে কিনা। আবার অনেকেই আমি দেখেছি যে অনেক ডেভেলপার কোম্পানি তারা রিহ্যাবের মেম্বারশিপ নেয় না বা মেম্বার হয় না, তারাও ব্যবসা বাণিজ্য করছে, তবে মেম্বার হওয়াটা ভালো। রিয়েল এস্টেট কোম্পানি বা ডেভেলপার্স কোম্পানির জন্য কি কি ডকুমেন্টস লাগে সেগুলো আমি ধারাবাহিকভাবে আরেকবার বলছি সংক্ষেপে। এক নম্বরে একটি প্রাইভেট লিমিটেড কোম্পানি রেজিস্ট্রেশন করতে হবে জয়েন্ট স্টক বা RJSC থেকে। এটার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি সহযোগিতা করব। দুই নম্বরে কোম্পানির নামে একটি ট্রেড লাইসেন্স করতে হবে সিটি কর্পোরেশন থেকে বা পৌরসভা থেকে, অর্থাৎ আপনার অফিসটি যে এলাকায় যার আওতায় সেই কর্তৃপক্ষ থেকে নিতে হবে। তিন নম্বরে কোম্পানির নামে একটি ই-টিন সার্টিফিকেট ওপেন করতে হবে, সেটিও আমি আপনাদের করে দিতে পারবো। চার নম্বরে কোম্পানির নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে হবে, সেটি কারেন্ট অ্যাকাউন্ট বা চলতি অ্যাকাউন্ট হতে হবে। এরপর পাঁচ নম্বরে আপনারা চাইলে রিহাবের মেম্বার হতে পারেন, সেটি বাধ্যতামূলক নয়, হলে হবেন, না হলে নেই। এরপর আপনারা আপনাদের ব্যবসা করতে পারবেন, অর্থাৎ রিয়েল এস্টেট বা ডেভেলপারের ব্যবসা করতে পারবেন। এর বাইরে আর কোনো ডকুমেন্টসের দরকার হয় না সাধারণ অবস্থায়। যাই হোক, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।